আমি মেলায় কী কী কিনলাম, কী কী কিনলাম না, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সবাই জানো যে আমাদের এখানে এখন মেলা হচ্ছে, আর আমি কিন্তু পরপর এখন মেলার ভিডিওগুলোই দেবো। এটা কিন্তু আমি একদিকের এক মানে অর্ধেক পার্টটা আজকে দিচ্ছি, আর অর্ধেক পার্টটা কালকে দেবো। তারপরে আবার আর একদিকে যাবো আজকে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। গতকাল বেরিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি নামছি যখন, তখন ভিডিও করতে করতে নামছি, আর আমাকে বলছে যে তুমি ভিডিও করবে না মেলা ঘুরবে না কি করবে। আমি বললাম আমি ভিডিও করবো, মেলা দেখবো, সব কিছু একসঙ্গে করবো, কারণ আমাদের তো লং ভিডিও দিতে হবে, তোমরা তো সবাই জানো। তাই এই সুযোগগুলো কখনো হাতছাড়া করা যায় বলো? মেলায় ঘুরতে গেছি ভিডিও করবো না, তা কখনো হয়? তো দেখো আমার ফ্ল্যাট থেকে বেরিয়েই কিন্তু মেলা। তোমাদেরকে বলেছিলাম না আমার ঘর থেকেই দেখা যায় মেলা, তো সেই মেলাতে যাব না তা কখনো হয়? তো দেখো আমার বাড়ির সামনেই কিন্তু পাপড়ি চাট, ভেলপুরি এইসবগুলো বসেছিল। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার কোন দিকে যাব সেটাই আমি বুঝতে পারছিলাম না, যে আগে বাঁদিকে যাব না আগে ডান দিকে যাব। তো বাঁদিকে গেলে না অনেকটা বেশি আরও জায়গা জুড়ে মেলাটা বসেছে, তো ডান দিকে গেলে একটু কম তুলনামূলক। তো সামনেই দেখো আমার বাড়ির গেটের উল্টো দিকেই বেশ বসেছে হচ্ছে কাচের চুড়ি। আমার তো খুব পরতে ইচ্ছা করছিল, কিন্তু এখনও পরিয়ে দেয় মানে পরতে দেয়নি, বললো না ভালো লাগছে না। তবে আমার ইচ্ছা আছে আজকে আমি বেরোবো যখন কাচের চুড়ি আমি পরবো। আমার খুব ভালো লাগে জানো তো কাচের চুড়ি পরতে। ছোটোবেলায় আমাকে মা মেলায় নিয়ে বেরোলে আমাকে কাচের চুড়ি পরিয়ে দিতই, মানে এটা আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো পুতুলগুলো দেখছিলাম আমার ভাইজির জন্য। তোমরা তো জানো আমার ছোটো ছোটো ভাইপো ভাইজি আছে, তো ওদের জন্যই আমি মানে দেখছিলাম যে কি কেনাকাটা করা যায়। তো এই দোকানগুলো কিন্তু সবই আমার বাড়ির মানে ঘরের সামনে, তো সেইগুলো একটুখানি তোমাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছিলাম। তো সত্যি পরপর মানে প্রচুর দোকান আছে, তোমাদের যদি একটা ভিডিওতে আমি পুরোটা দেখাতে চাই কখনোই সম্ভব না। মানে একদিকের অর্ধেকটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে, আর অর্ধেকটা আবার কালকে দেখাবো। আবার আজকে যখন বেরোবো ডান দিকে, মানে বাঁ দিকে সরি, তো তখনের অর্ধেকটা পার্ট আবার তোমাদেরকে শেয়ার করবো। দেখো এখানে চুলের গার্ডার থেকে শুরু করে গলার হার, ক্লিপ, কানের, প্রচুর কানের ছিল জানো তো। আমার তো মানে কানের দুল দেখলে না আমার চোখ সরাতে পারি না আমি, এত সুন্দর সুন্দর কানের দুল দেখো তোমরা, বলো চোখ সরানো যায়? তো আমি কিন্তু সেদিনকে কানের দুল টুল কিচ্ছু কিনিনি, শুধুমাত্র একটাই কানের দুল কিনেছি। সব কিছু ইচ্ছা আছে আজকে কিনবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কী কী কিনলাম। দেখো একসঙ্গে তো সব কিছু হয় না, ভিডিও করা, কি কিনছি সেটা সব কিছু একসঙ্গে হয় না, সেই কারণে আমি কী কী কিনেছি সেটা পরে তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো। তারপর তো দেখতে পেলে ঘুগনি, পাপড়ি চাট, ফুচকা, তোমাদেরকে বলেছি না কোনটা তোমরা চাও, যেটা চাইবে সেটাই কিন্তু এই মেলাতে তোমরা পেয়ে যাবে খাবার জিনিস। তো প্রচুর দোকান এবারে বেশি বসেছে। দেখো ওড়না বিক্রি হচ্ছে এখানে, ঠান্ডা, এখানে বাচ্চাদের নাগরদোল্লা, সমস্ত সমস্ত, মানে এটা হচ্ছে তোমার শুধু একদিকে এতগুলো নাগরদোল্লা বসেছে, আর একদিকে যেটা বসেছে সেখানেও কিন্তু নাগরদোল্লা প্রচুর আছে।
তো দেখো দেখতে দেখতে তোমাদের দেখাতে দেখাতে আমি হাঁটছি আর কি। এখানে ঘুগনি, এখানেও পাপড়ি চাট, মানে আমার ঘরের সামনে একটা, এখানে একটা, আর একটা তোমাদের দেখালাম, পরপর তিনটে কিন্তু। আর নিচে বিক্রি হচ্ছিলো কাপ, অনেক ধরনের কাপ। যেহেতু আমি কাপ কিনবো না, সেই কারণে আর কাপের ওখানে দাঁড়ালাম না। তো দেখো এখানে হচ্ছে মোমো রয়েছে, আরও কী কী রয়েছে আমি যেহেতু এখানে দাঁড়াইনি তাই দেখলাম না, শুধু মোমোটাই চোখে পড়লো। আর এখানে ছিল মাটির পুতুল, অনেক রকম মাটির পুতুল বিক্রি হচ্ছিলো। ভালো লাগে জানো তো দেখতে, খুব সুন্দর। আমি গত বছর অনেকগুলো কিনেছিলাম। আর এখানে ভাইজির জন্য পুতুলগুলো দর করলাম, দামগুলো অনেক বেশি পড়লো, দু পা এগিয়ে গেলাম, এই পুতুলগুলো অনেকটা কম দাম বলেছে। আর এখানে বিক্রি হচ্ছিলো লাইটগুলো, দেখো লাইট ল্যাম্প, দুর্গা ঠাকুরের মূর্তি, বড়মার মূর্তি, কৃষ্ণ ঠাকুরের মূর্তি, তারামার মূর্তি, অনেক রকম মূর্তি এখানে বিক্রি হচ্ছিলো। তো এখান থেকে কিন্তু আমি একটা কিনেছি, আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। আর এখানে চলে আসলাম মাকে একটু দর্শন করতে, বিন্দুবাসিনী মা। এই মায়ের উদ্দেশ্যেই কিন্তু এখানে এত বড় মেলা হয় ষষ্ঠী থেকে একদম 7 দিন পর্যন্ত এই মেলা থাকবে আর কি। আর আমি মেলাতেই বলো যেখানেই যাই না কেন, আমি কিন্তু আইসক্রিম ছাড়া রাস্তায় কিচ্ছু খাই না, আমার কিচ্ছু ভালো লাগে না। একমাত্র ভেলপুরিটা একটু ভালো লাগে, এছাড়া আমি কোনো রকম খাবার কিন্তু বাইরের খাই না। তাই অবশেষে নিয়ে নিলাম আইসক্রিম। যেই আইসক্রিমটা চেয়েছিলাম সেই আইসক্রিমটা দিতে পারলো না, তো ঠিক আছে কোনো ব্যাপার না। এটা ছিল আমের ফ্লেভার, আমার খুব একটা ভালো লাগেনি, তবু ওই আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তোমাদের তো বলেছি আগেও যে আইসক্রিম আমাকে শীত গ্রীষ্ম বর্ষা যখনই দেবে আমি খুব ভালো খাই। তো তারপরে দেখো গুটি গুটি পায়ে বাড়ির দিকে চলে আসলাম, কারণ মন্দির থেকে আমার বাড়ি এক পা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, টাটা।